আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আলহামদুলিল্লাহ আজকে খুব সুন্দর একটা মাল ভিডিও করব, যে মালটা সম্পূর্ণ বিএসআরএম দিয়া 6 মিলি বেলজিয়াম রড 1 ইঞ্চি ফ্ল্যাটবেড দিয়ে তৈরি করা। তো এই মালটা একটু বিগ সাইজের মাল, এখানে দুইটা মাল। তো এই দুইটা মাল টোটাল ওয়েটটা 325 কেজি। আজকে বিস্তারিত সবই বলবো। 325 কেজি, 1 ইঞ্চি অ্যাঙ্গেল, নিচে 1.5 ইঞ্চি অ্যাঙ্গেলের ফ্লোর। এটার নিচের স্ট্যান্ডটা আলাদা, সম্পূর্ণ দাপড়ি থেকে আলাদা। আমরা যে দাপড়িগুলো এক স্ট্যান্ডটা জয়েন করি, এই যে দেখাইলই, এই যে জয়েন করি, এটা কিন্তু জয়েন্ট থেকে স্ট্যান্ডটা পুরোটা আলাদা। এই যে স্ট্যান্ডটা আলাদা, এটা স্মোক গেরে রং করা। এই মালটা বিক্রি করব, এই মালটা 130 টাকা কেজি। আবারও বলে নিই, 130 টাকা কেজি, ঠিক যেভাবে আছে এক্স্যাক্টলি এভাবে 130 টাকা কেজি। এক একটা মাল আছে, দৈর্ঘ্য আছে 6 ফিট, প্রস্থ আছে 4 ফিট, উচ্চতা আছে 4 ফিট, স্ট্যান্ডটা 2 ফিট। টোটাল হাইট দাঁড়াইলে যায় 6 ফিট, পাশে 4 ফিট আর দৈর্ঘ্য 6 ফিট। এখন এই মালটা হয়তো অনেকেই কোশ্চেন করবেন যে এই মালটা 130 টাকা কেন? এই দুইটা মালের জন্য 130 টাকা, অন্য কোনো মালের জন্য আর না। এই দুইটা মাল চেপে দুইটা মাল, এর আগেও আমি 100 টাকা কেজি বিক্রি করছিলাম কয়টা মাল, ওই মালগুলোর জন্য আজও আমার ফোন আসে। তো ওই হিসাবে আমি এই দুইটা মাল 130 টাকা কেজি, টোটাল মাল দুইটা 325 কেজি ওজন আছে। এটার জন্য এই যে ট্রের সিস্টেম করা আছে, আপনার চালের সিস্টেম চাইলে করে দিব, কাঠ দিয়ে লাগাইতে পারবেন অথবা আপনার অ্যাঙ্গেল দিয়েও লাগাইতে পারবেন। যে 1 ইঞ্চি অ্যাঙ্গেল, 1 ইঞ্চি ফ্ল্যাট বার, 6 মিলি বেলজিয়াম রড, সম্পূর্ণ অ্যাঙ্গেলগুলো বিএসআরএম। তবে আমি একটু কাছে যাই অ্যাঙ্গেলগুলো দেখাবো, সম্পূর্ণ অ্যাঙ্গেলগুলো বিএসআরএম, এখানে অন্য কোনো মাল নেই। তো 130 টাকা কেজি। তবে ভাই আবারও বলি, শুধু এই দুইটা মালের জন্য 130 টাকা কেজি, অন্য কোনো মালের জন্য না। আর দুইটা মাল এর পরে কিন্তু এই দুইটা মাল হয়তো অনেকে চাইতে পারেন যে এই দুইটা মাল আবার করে দিবেন, না ভাই হবে না। এই দুইটা মালের জন্য 130 টাকা কেজি যা আছে এভাবে। এখন এই যে গ্যাপগুলি আছে, এই গ্যাপগুলি আছে 1 ইঞ্চি গ্যাপ, এই যে 1 ইঞ্চি গ্যাপগুলা, 6 মিলি বেলজিয়াম রড, 1 ইঞ্চি ফ্ল্যাট বার, ভিতরে প্লটটা আছে 3-4 ইঞ্চি, এই যে ভিতরে প্লটটা 3-4 ইঞ্চি।
Complete, A to Z complete করা। কেউ যদি দাপড়ি দুটা নিতে চান তবে এখন নিয়ে এখনই কবুতর আপনারা চেক করতে পারবেন। এটা কোনো আড্ডা টাড্ডা কিছু নাই। আড্ডা যদি আপনাদের দরকার হয় আপনারা করে নিতে পারবেন, আর আমাদের থেকে নিলে খাড়া আড্ডাগুলো নিতে পারবেন, স্ট্যান্ড যেগুলো আমরা খাড়া আড্ডাগুলো বলি। তো এটা মূলত রেসার এবং গিরিবাজ দুই ধরনের কবুতর এটাতে রাখা যাবে। তবে অনেকেই আমার কাছে একটু কম দামের খাঁচা খুঁজছিলেন। আমি আসলে কম দামের খাঁচা, পুরান খাঁচা করে দিতে পারি না, কারণ আমার কাছে আসলে পুরানের কোনো সিস্টেম নেই। আমি নতুন মাল বানাই, নতুন মালের উপরেই সব কিছু। আর এই যে আমার নতুন মালগুলি, এই যে আমি করতেছি, আমার কাছে পুরানের কোনো সিস্টেম নেই, আমার এখানে যা আছে সব নতুন। ওই যে ওখানে দুইটা মাল একটার উপরে একটা। এই যে একটা মাল আমি বানাইতেছি, এটা হলো 14 ফিট লম্বা, 7 ফিট হাইট। এটার প্রস্থটা হবে 10 feet, 14 feet by 10 feet, 7 feet height. এটা একটা রেসারের দাপড়ি। এই মালটা যাবে হলো ফরিদপুর রাজবাড়িতে। এটার কাজ চলতেছে, প্রায় কমপ্লিটের অবস্থায়। যাই হোক, অন্যদিকে যাই লাভ নেই। এখন আমি এই দুইটা মালের কথা বলছি। এই দুইটা মাল যারা আগে হয়তোবা অনেকেই আমার কাছে চাইছেন, ফোন যে আগে দিবেন আগে নিবেন, পরবর্তীতে কিন্তু এই মাল আর হবে না। এই মাল আমি আগেও বিক্রি করছি, 100 টাকা কেজি বিক্রি করছিলাম মনে হয় 4 বছর আগে। ওই মালের জন্য আমার এখনও ফোন দেয়। এই যে মাল দুইটা একেবারেই ক্লিয়ার, এটাতে রেসার রাখা যাবে। তবে লম্বা একসাথে দাঁড় করাইছি তো 12 ফিট, আমার ক্যামেরা আসতেছে না। 12 ফিট মাল তো কম না, অনেক। 12 ফিট টোটালি লম্বা হয়, হাইট 4 ফিট আর স্ট্যান্ডটা 2 ফিট, আর এটা প্রস্থটা 4 ফিট। দুইটা দাপড়িতে প্রায় আপনার গিরিবাজ রাখলে 140টা কবুতর একেবারে ফ্রি রাখা যাবে। গিরিবাজ কবুতর রাখলে 140 পিস, আর হোমা রাখলে একটু কম রাখতে হবে, হয়তো হোমা 50 50 100 পিস রাখা যাবে। তো আজকে এই ধামাকা অফারটা শুধু এই দুই মালের জন্য। এই দুইটা মাল এই যে কমপ্লিট করা। এখানে আবারও বলে দিই, এখানে কিন্তু যা আছে যেভাবে আছে এভাবেই কমপ্লিট 130 টাকা কেজি। এই যে কমপ্লিট 130 টাকা কেজি।
এই যে দেখেন, আমি একটু দূর থেকে ক্যামেরাটা নিচ্ছি এই কারণেই, কারণ দাপড়ি দুইটা অনেক লম্বা, 12 ফিট লম্বা। ওই হিসাবে আমরা একটু দূর থেকেই মনে করেন ক্যামেরাটা নিতে হয়, কাছে গেলে দাপড়ি দুইটা ক্লিয়ার আসে না। আর এটা মনে করেন অনেকেই ভিডিও করার পরে বলে যে ভাই খাঁচাটা ক্লিয়ার দেখতে পারতেছি না, এই জন্য আমি একটু দূর থেকেই মনে করেন ভিডিওটা নিচ্ছি। আর এই দাপড়িতে কিন্তু আপনার ট্র্যাপিং সিস্টেম নাই, যদি কেউ ট্র্যাপিং সিস্টেম করবার চান সেটা করে দেবো, তাতে করে হয়তো সামান্য কিছু খরচা হবে, এর উপরে করে নিলে সামান্য কিছু খরচা হবে, আর ট্র্যাপিং না হলেও চলবে। তো ট্র্যাপিং চাইলে করে দিতে পারবো, কোনো সমস্যা নাই। হয়তো দুইটা দাপড়িতে 500 500 1000 টাকা খরচা হবে, এর বেশি কিছু না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।